নিতাম ভারতে যাইবা, আওয়ামী লীগ তো আমি করতাম না আপা, ছাত্রলীগ তো আমি করতাম না। আগে যদি জানতাম পালাইয়া যাইবা, পলাই না দল আমি করতাম না। দেখ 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 রে চাহিয়া, আপা আবার আসিতেছে বাংলায় ফিরিয়া। তোরা দেখ, জামাত দেখ, বিএনপি দেখ, যুবলীগ দেখ, ছাত্রলীগ দেখ, তোরা সবাই দেখ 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 রে চাহিয়া, হাসিনা আসতেছে বাংলায় ফিরিয়া। তোরা দেখ, ক্ষমতা ছাইরা আপা গেল ভারতে, ভালো নাহি লাগে আপার সেখানে গিয়ে। তোরা দেখ, তোরা দেখ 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 রে চাহিয়া, আপা আবার আসিতেছে বাংলায় ফিরিয়া। তোরা দেখ, আপা আমার অনেক দিন ছিল ক্ষমতায়, ভালো কি লাগে তার এই মায়া মমতায়।